হাই বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি কালী পুজোর ছোট্ট একটা ব্লগ নিয়ে। ব্লগটা যদি পুরোটা তোমাদের সামনে মিউট না করে নিয়ে চলে আসতে পারতাম, আরও ভালো লাগতো তোমাদের। কি করব বলো, মিউট তো করতেই হবে, আমাদের ইউটিউব তো কপিরাইট দিয়ে দেবে, এই জন্যে পুরো কথাগুলো তোমাদের শোনাতে পারলাম না। আমার মুখে যতটা আমি পারি ততটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখো, খুবই সরু গলি, একই রাস্তাতে যাবে একই রাস্তা দিয়ে আসবে। প্রথমে জানতাম, তারপর যখন ঢুকলাম তখন দেখলাম না, পুরোটাই ভুল। যারাও এদিক দিয়ে সহজে বেরোতে চাইছে তারাই একমাত্র বেরোচ্ছে, না হলে রাস্তা আছে অনেকটা ঘুরিয়ে বের করছে। এইখানটা কিছু কিছু মানুষকে মানে কিছুটা মানুষ ঢোকাচ্ছে আর বাকি মানুষদের আটকে রাখছে, সবাইকে একসাথে ঢোকাচ্ছে না। এই প্যান্ডেলটাই দেখাতে, প্যান্ডেলটায় তেমন কিছু নেই। সামনেটা ওই যে দেখলে ওই কঙ্কাল বানিয়ে নাচছে, ওর সাথে আবার গান আছে, খুব সুন্দর সুন্দর গান, মানে ওই জন্যেই এতটা ভিড় হচ্ছে। মানে গানগুলো এত সুন্দর যে কঙ্কালের সাথেই খুব ভালো লাগছে। এবার এখানে আমাদের যে কালী ঠাকুরের কিছু কথা এখানে বলা হচ্ছে, আমি শর্টে তোমাদেরকে একটুখানি দেবো, শুনে নিও কি কথা বলা হচ্ছে। আমি তো অত সুন্দর করে বলতে পারবো না, কি আর করব বলো। এটা আমাদের মা কালীর পরম ভক্ত, উনি মাকে অনেক তপ মন থেকে ডাকছে, সেই দৃশ্যটাই তুলে ধরেছে। মানে মাকে এত ডাকার পরে শ্মশানে বসে উনি ডাকছিল, এইরমই একটা থিম বানিয়েছে, খুব সুন্দর। মানে এরম করে যে কালী পুজো দেখাটা সত্যি সার্থক হয়েছে এই জিনিসটা দেখার পরে। অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে আমাদেরকে ছাড়লো। এক ওই কিছুটা কিছুটা মানুষ ঢোকাচ্ছে, কিছুটা বলে না অনেকই মানুষ। আমি দেখ লাস্টে পুরো ফুল দেখো, দেখতে পাবে কত মানুষ ঢুকেছে, অন্ধকার করে দিয়েছে তার জন্যে। কি করব বলো, শোনাতে তো ইচ্ছাই করছিল আমাদের, কিন্তু শোনাতে পারবো না, কি করব। শর্টে দেবো, দেখে নেবে তোমরা। অনেক তপস্যা করে ইনি ডাকছিল। তা ডাকার পরে মায়ের তো আমাদের মা কালীর তো অনেক রূপ, তা যেই রূপটা এসেছে ওই রূপটা দেখে ওনার খুব ভয় লাগছিল। মায়ের করুণাময়ী মায়ের রূপটা চেয়েছিল উনি, এটা চলে এসছে মায়ের খুব রাগের মুখ।
ভয়ঙ্কর, কি বলবো, ভয়ঙ্কর একদম। এই রূপটা অতটা সাধারণ আমরা ভালোবাসি না, কিন্তু কী করবো, শ্মশানে এই রূপটাই থাকে। কিন্তু মায়ের করুণা মুখটা দেখলে সত্যিই মুখ মনটা ভরে যায়। মা কালীর অনেক রূপ আমরা জানি বাঙালিরা। এইখানটা খুব সুন্দর করে থিমটা বুঝিয়েছে, যারা না বোঝে দেখো এইসব দরকার আছে আজকালকার বাচ্চাদের জন্য অনেকটা দরকার। তারা তো কিছুই জানে না, আমরা তাও বড়দের মুখ থেকে শুনে শুনে অনেকটা বড় হয়েছি। এখনকার বাচ্চারা কার্টুন, গেম এইসব দেখতেই ব্যস্ত, এইসব জিনিস জানেই না। ওদের বোঝাতে বোঝাতে আমরা তো, আমি তো অত কিছু পারি না, আমাদের জেনারেশানে বলো অতটা পারে না। আর যারা বড় বড়রা জানতো, দিদা দিদা কাকিমা মাসি পিসি এরা জানতো, তারাও আজকাল অতটা এখনকার অত কেউ জানে না। আগেকার মানুষরা সত্যি অনেক কিছু জানতো, বলেও দিত। কিন্তু কী করব বলো, না জানলে আর কী করবে। এটা কিছু বাচ্চাদের জন্য অনেক ভালো, বোঝাতে হয়নি। বাচ্চাদের জন্য আলাদা এই অন্ধকার হয়ে যাবে যদি কাঁদে, তার জন্যে আলাদা জায়গা করেছে। মা বাবাও থাকতে পারে, কেন অন্ধকার হলে অনেক বাচ্চারা ভয় পেয়ে যায় না। কিন্তু ভিড় তো ওই জায়গাটা খুব, ওই জন্যেই ঢুকিয়েছে বাচ্চাদের জন্য একটা এ আড়াল জায়গা। কিন্তু বাচ্চারা দেখলাম না কি ভয় পায়, সিটি ফিটি খুব মারছিল। আমি শর্টের চেষ্টা করব, দেখি মি যদি কপিরাইট দেয় কিছু করার নেই, তাও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্যে। ফুল ভিডিওটা দেখো। আমি নিজের লিপে যেইভাবে বলছি সেটা অতটা ভালো লাগছে না, আমি বুঝতে পারছি, কিছু করার তো নেই। আমি তো বারবার ভিডিওতে এই কথাটাই বলছি, কি করব। কালী পুজোটা আরও অনেক ভিডিও আছে দেবো, সময় নেই, এই কারণে এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঘুরতে গেছিলাম কালী পুজো পরের দিন, সেদিনকে এই প্যান্ডেলটা আমার সব থেকে বেশি, প্যান্ডেলটা যত না ভালো লেগে, প্যান্ডেলটা সেরকম আহামরি কিছুই না, কিন্তু এই জিনিসটা সামনে যে এটা আছে ওটা বেশি ভালো লাগছিল। এবার মায়ের মুখ করুণাময়ী মূর্তিটা আসবে দেখো। যখন এগুলো আসছিলো খুব সুন্দর আওয়াজ, লোকের ভালোবাসা, কেউ কেউ তো আবার উলুও দিয়েছে, প্রণাম তো আছে। খুব ভালো লাগছিলো, খুব খুব ভালো লাগছিলো। হাই বন্ধুরা, ঝুম্পা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো আমার তো একটু শরীরটা খারাপ আছে, তোমাদের আশীর্বাদে নিশ্চয়ই ভালো হয়ে যাবে। আর শরীর থাকলেই শরীর খারাপ হবে, এটা তোমরা সবাই জানো। আর তোমাদেরও যদি শরীর খারাপ থাকে তাতেই সুস্থ হয়ে যাক, এই কামনাই করি আমি। কারোর খারাপ চাই না, আর আশা করি চাইবও না কোনো দিন। সবাই এগিয়ে যাও এরম করে।
জীবন আগের জীবন যা হয়েছে হয়েছে, এবার যা সামনে আছে সেটা আমরা অনুভব করি। দুঃখ কষ্ট নিয়ে জীবনটা কাটাতে হবে, কিছু করার নেই। তোমরা তো জানোই, বড়রা তো জানেই। এই দেখো ভিডিওটা দেখা হয়ে গেল পুরোটাই, দেখানোর পর লাস্টেটা দেখানোর চেষ্টা করছিলাম।